বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি তার দায়িত্বভার গ্রহণের এক বছর পার করে ফেলেছেন। এখন তার সাফল্য ব্যর্থতা নানা কিছু নানাভাবে আলোচিত হচ্ছে। সেই আলোচনা যখন হচ্ছে তখন নির্বাচনের ডামাডোলও বেজে উঠেছে, কিন্তু নির্বাচন নিয়ে শঙ্কা যে এখনও কেটেছে সেটা বলা যাবে না। অনেকেই সন্দেহ পোষণ করছেন যে নির্বাচনটা আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা। এরই মাঝে মালয়েশিয়া সফরে প্রধান উপদেষ্টা যে সিঙ্গাপুর ভিত্তিক একটা টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিলেন, একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেই সাক্ষাৎকারে বেশ কিছু বিষয়ে তিনি কথা বলেছিলেন। সেই কথাগুলোর মধ্যে হঠাৎ করেই একটা কথা সামনে চলে আসলো। মানে সাক্ষাৎকার দেওয়াটা তিন চার দিন হয়ে গেলেও হঠাৎ করে নতুন করে একটা বিষয় সামনে এসেছে, যে বিষয়টা তিনি সামনে আনার চেষ্টা করেছেন আরও বিভিন্ন জায়গায় কথাবার্তায়। সেটা হচ্ছে যে তিনি কেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, সেটা কি নিজের ইচ্ছাই করেছেন নাকি অন্য কারো ইচ্ছায় করেছেন। সাথে আরেকটা মন্তব্য, বিশেষ করে ছাত্র জনতা যে স্টেক হোল্ডার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্টেক হোল্ডার, মূল স্টেক হোল্ডার হিসেবে যাদেরকে ভাবা হয়, তাদের সম্পর্কে একটা মারাত্মক মন্তব্য করেছেন, যে মন্তব্যটা বিশ্লেষণ করলেই বোধহয় বর্তমান সময়ের অর্থাৎ সমসাময়িক যে বাস্তবতা, সেই বাস্তবতাটা খুঁজে পাওয়া যায় এবং বাস্তবতার পেছনের কারণটাও বোঝা যায়। কি বলতে চাইলেন প্রফেসর ইউনূস এবং তার কথার মাধ্যমে আমরা কি বুঝতে পারছি এখন এসে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রফেসর ইউনূস কেন বাংলাদেশের সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন। সেই ক্ষেত্রে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে নিজের জন্য নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের পদে বসেছি। এটা নিয়ে প্রথম আলো একটা স্টোরিও করেছে, প্রথম আলো সহ বেশ কিছু গণমাধ্যম একটা স্টোরি করেছে। মালয়েশিয়ায় দেয়া সাক্ষাৎকারের একটা পার্টকে কেন্দ্র করে এই আলোচনাটা আবার সামনে এসেছে। সেই মানে ব্যাপারেই তিনি বলতে চেয়েছেন যে তিনি রাষ্ট্র ক্ষমতায় আসতে চাননি, সেটা জনগণের ইচ্ছা, জনগণের চাহিদায় এবং সেরকম বাস্তবতা তৈরি হয়েছিল, সেই কারণেই তিনি দায়িত্ব নিয়েছেন। বলেছেন যে কখনোই তার নিজের জন্য নয়, বরং দেশের জনগণের জন্য তিনি ভেবেছেন, অর্থাৎ দেশের জনগণের জন্য তিনি কাজ করেছেন। কিন্তু প্রফেসর ইউনূসকে নিয়ে যে আলোচনা বিভিন্ন দিক বিভিন্ন দিকে হয়, বিভিন্ন জন করার চেষ্টা করেন, সেখানে অনেকে বলার চেষ্টা করেন প্রফেসর ইউনূস আপাদমস্তক একজন ব্যক্তিকেন্দ্রিক মানুষ।
ব্যক্তি ইউনূসকে কিভাবে বিশ্ব দরবারে সমৃদ্ধ করা যাবে, কিভাবে বিখ্যাত করা যাবে, কিভাবে আলোচিত করা যাবে, তার জন্য তিনি জীবনে বহু অর্থলগ্নি করেছেন। কোটি কোটি মিলিয়ন অর্থলগ্নি করে তার নিজের অবস্থান তৈরি করেছেন বিশ্বব্যাপী। যে নিজের অবস্থান তৈরির প্রেক্ষাপটে বাংলাদেশের সামগ্রিক অবস্থান নিয়ে বিশ্ব দরবারে কোনো মুভমেন্ট তার দেখা যায়নি, এমন অভিযোগও অনেকে করেন। আবার বর্তমান সরকারের দায়িত্ব নেয়ার পরে নিজের প্রতিষ্ঠানের অর্থাৎ গ্রামীণ গ্রামীণের পক্ষে বেশ কিছু প্রতিষ্ঠানের লাইসেন্স পাওয়া, টেলিকম ক্ষেত্রে লাইসেন্স পাওয়া, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, জনশক্তি ব্যবসার ক্ষেত্রে এরকম বহু লাইসেন্স পাওয়ার, লাইসেন্স নেয়ার যে ঘটনাটা ঘটেছে সেগুলোকে অনেকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেমন বলছেন, তেমনি বলার চেষ্টা করেছেন যে এগুলো তার ব্যক্তিকেন্দ্রিক যে চর্চা, আজীবন তিনি যে ব্যক্তিকেন্দ্রিক চর্চা করেছেন সেই ব্যক্তিকেন্দ্রিক চর্চারই একটা প্রতিফলন নতুন করে দেখা গেছে যখন তিনি সরকারে এসেছেন এবং নিজের পারপাসগুলো সার্ভ করে নিয়েছেন, বা গ্রামীণ গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করে নেওয়া সহ নানা কিছু, গ্রামীণ ব্যাংকের সরকারের মালিকানা পঁচিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট করে পনেরো পার্সেন্ট গ্রামীণ ব্যাংকে ফিরিয়ে দেয়া, অনেক কিছু হয়েছে এবং সবই তার ব্যক্তিগত লাভের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এরকম আলোচনা সমাজে রয়েছে। এরকম আলোচনা যখন রয়েছে তখন মালয়েশিয়ার সাক্ষাৎকারে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন। সেই ইম্পর্টেন্ট কথাটা কি বলেছেন? এটা আমার নয়, এটা সেসব মানুষের চাওয়া, অর্থাৎ দায়িত্ব নেওয়ার ব্যাপারে তিনি বলেছেন যে এটা আমার নয়, এটা সেসব মানুষের চাওয়া যারা পরিবর্তন চেয়েছিলেন, তারা যেভাবে চলতে চান আমি শুধু তাদের সেভাবে চলতে সহায়তা করছি। খুবই ইম্পর্টেন্ট একটা মন্তব্য। অর্থাৎ যারা তাকে দায়িত্ব মানে দায়িত্বে বসিয়েছেন তারা মূলত যেভাবে চালাতে চান দেশ কিংবা যেভাবে তারা নিজেরা চলতে চান সেই চাওয়াটা কিভাবে বাস্তবায়িত হবে সেই ব্যাপারেই তিনি মূলত গত এক বছরে সহযোগিতা করেছেন। তাহলে কি এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার একটা স্কোপ তৈরি হলো যে গত এক বছরে ছাত্র জনতার নামে যত ধরনের মানে কুকর্ম হয়েছে, যত ধরনের চাঁদাবাজি সহ বিভিন্ন দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ এসেছে, সেই ব্যাপারগুলো মানে তারা তাদের নিজেদের মতো করে করছে এবং বছরব্যাপী যে মব চলছে, মবের দৃষ্টান্ত আমরা দেখছি এবং স্মরণকালের ইতিহাসে পৃথিবীর কোথাও কোনো দেশে একটা দীর্ঘ সময় জুড়ে মানে ধারাবাহিকভাবে এরকম মবের ঘটনা ঘটেছে কিনা সেটা একটা বড় গবেষণার বিষয় হতে পারে। সেই মবতন্ত্র প্রতিষ্ঠা যারা করতে চেয়েছে, যারা মব প্রতিষ্ঠিত করে যাকে পছন্দ হবে না তাকে দমন করার নীতি অনুসরণ করতে চেয়েছে, তাদেরকে কি সহযোগিতা করেছেন প্রফেসর ইউনূস? যেহেতু তিনি বলছেন যে তারা যেভাবে চলতে চেয়েছে, তারা যেটা চেয়েছে সেটা করতে আমি শুধু সহযোগিতা করেছি, তাহলে কিন্তু সেই প্রশ্ন আসে। এই যে মানে সমন্বয়ক, এনসিপি নেতা, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা, বিভিন্ন জন যে এক একটা বড় বড় চাঁদাবাজ হয়ে উঠছেন, যারা জুলাই আন্দোলন করেছেন তাদের জীবনযাত্রার মান যে এখন একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি পাল্টে গেল, তারা সাধারণ মুটে মজুরের ঘর থেকে এসে হঠাৎ করে এক বছরের ব্যবধানে কোটি কোটি টাকার মালিক হলেন, তাদের পরিধেয় বস্ত্র দেখে মানে অনেকটা গা শিউরে ওঠে যে এত দামি দামি পাঞ্জাবি, টি শার্ট, জুতা, ফোন এগুলো তারা ব্যবহার করেন কিভাবে, এত দামি গাড়িতে চড়েন কিভাবে। যে ছেলেটা আন্দোলনের সময় পঞ্চাশ হাজার টাকার স্কুটি চড়তো, সেই ছেলেটাকে কিভাবে এখন ওয়েস্টিনে নাস্তা করে, ওয়েস্টিনে ডিনার করে, সেই প্রসঙ্গগুলো আসেই, চলে আসে। তাহলে কি এই সমস্ত প্রসেসে তারা যেভাবে চলতে চেয়েছে সেই চলতে চাওয়াতে প্রফেসর ইউনূস কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি করেননি, সহযোগিতা করেছেন? যেহেতু তিনি বলছেন যে তারা যেভাবে চালাতে চেয়েছে, যেভাবে চলতে চেয়েছে, আমি সেটাকে শুধুমাত্র মানে সহযোগিতা করেছি। এখানেই বড় ধরনের বিপত্তির প্রশ্ন, যদি সেটাই হয়ে থাকে তাহলে মস্ত বড় একটা ভুল হয়ে গেছে, এবং সেই ভুল দেশকে যেমন বিপদে ফেলেছে তেমনি প্রফেসর ইউনূসের সম্মানটাকেও অনেকখানি ক্ষুণ্ণ করেছে। এই যে দেখা যাচ্ছে যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয়ে গেল, গতকালকে পনেরোই আগস্ট উপলক্ষে যে সকল তারকা শিল্পীর বুদ্ধিজীবীরা ফেসবুকে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়েছিলেন, একটা পোস্ট দিয়েছিলেন, তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট উপাধি দিয়ে যে প্রচারণা চালানো হচ্ছে এবং কালচারাল ফ্যাসিস্ট উপাধি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের উপরে জুতা নিক্ষেপের আনুষ্ঠানিক আয়োজন করা হয়েছে, প্রচুর পোস্টার ছাপানো হয়েছে তাদের ছবি দিয়ে, তাদের পোস্ট দিয়ে। এই যে আয়োজন করা হচ্ছে, এই আয়োজন কারা করছেন সেটা সরকার জানে। তো সরকার জানার পরেও এই আয়োজন আয়োজনে এক ধরনের পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, অথচ এটা ভাবা হচ্ছে না যে যে ছেলেটা কিংবা যে অভিনেতা, যে সঙ্গীতশিল্পী এক বছর আগে জুলাই আন্দোলনে সমর্থন জোগালো, চিৎকার করলো, স্লোগান দিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমত তৈরি করার চেষ্টা করলো, সেই মানুষটাকে আপনি এক বছর পরে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য কালচারাল ফ্যাসিস্ট বলছেন। তাহলে পুরো এই পুরো যাত্রাটাই একটা ভুল পথে পরিচালিত হচ্ছে। অথচ আপনারা দেখছেন না যে প্রকৃত কালচারাল ফ্যাসিস্ট কারা। মানে যদি awami league এর পক্ষের মানুষকে আপনি কালচারাল ফ্যাসিস্ট বলেন এবং awami league এর সুবিধাভোগীদের যদি কালচারাল ফ্যাসিস্ট বলেন, তাহলে তো আপনাদেরকে খুঁজে বের করতে হবে গত পনেরো বছরে awami league এর সুবিধা ভোগ করে কারা রাতারাতি তাদের জীবনযাত্রা পাল্টে ফেলেছে, কারা অনুদানের চলচ্চিত্র নির্মাণ করার সুযোগ পেয়েছে, ভিন্ন দল থেকে এসে কারা awami league সাজার চেষ্টা করেছে, কারা নিজের মানে নিজের কথা নিজে একটু সুখ শান্তিতে থাকার জন্য awami league এর ভোটে প্রচার করেছে, ভোটে ক্যাম্পেইন করেছে, জয় বাংলা বলে স্লোগান দিয়েছে, হঠাৎ করে এসে বিপ্লবী সেজেছে, সেই সকল মানুষ এখন কালচারাল ফ্যাসিস্ট যদি আপনি তালিকা করতে চান, তাহলে তো আপনি খায়রুল বাশার কিংবা আরশ খান তাদের নাম যখন আনছেন, তারা জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে। আবার আরশকে দেখেছি বান্নার দুইটা শর্ট ফিল্মে অভিনয় করেছে, যে শর্ট ফিল্মটা খুবই বাজেভাবে শেখ হাসিনার সরকার এবং তার সময়টাকে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে। সেই কাজটাও যে ছেলেটা করলো, সেই ছেলেটা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়ে একটা পোস্ট করার জন্য তাকে কালচারাল ফ্যাসিস্ট বানিয়ে দিলেন। কিন্তু বাঁধনকে আপনারা কালচারাল ফ্যাসিস্ট বলছেন না, যে কিনা দু হাজার আঠারো সালেও awami league এর নির্বাচনের ক্যাম্পেইন করেছে, জয় বাংলা মিছিল করে বেরিয়েছে। এরকম তো বহু চরিত্র রয়েছে, এরকম বহু চরিত্র, তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বলছেন না। আপনি আসিফ নজরুলকে কালচারাল ফ্যাসিস্ট বলছেন না, যার ফেসবুকে ঢুকলে শত শত বঙ্গবন্ধু এবং awami league কে নিয়ে পোস্ট রয়েছে। তো একটা পোস্ট, এক লাইনের একটা লেখা বঙ্গবন্ধুকে নিয়ে লেখার কারণে যদি কাউকে কালচারাল ফ্যাসিস্ট বলে তাকে সামাজিকভাবে হেয় করার চেষ্টা করা হয় এবং সেই কর্মকাণ্ডে প্রফেসর ইউনূস এবং তার সরকার যদি বাধা না দেয়, তাদেরকে যদি নিষেধ না করে, তাহলে তো এটাই প্রমাণিত হয় যে ওরা যেভাবে চলতে চাইছে সেই কাজে প্রফেসর ইউনূস এক ধরনের পৃষ্ঠপোষকতা দিয়েছেন, সহযোগিতা করেছেন এবং এই যে তার মন্তব্য, সেই মন্তব্যটা বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটা কোনোভাবেই হওয়ার কথা ছিল না। এতে করে সবথেকে বেশি ক্ষতি হচ্ছে প্রফেসর ইউনূসের, তার সম্মানহানি হচ্ছে এবং তিনি নানাভাবে বিতর্কিত হচ্ছেন। এই কাজটা তিনি না করে যেটা করতে পারতেন সেটা হচ্ছে যে এই ছাত্র জনতার অভিভাবক হিসেবে আবির্ভূত হতে পারতেন। অভিভাবক কখনো আশকারা দেয় ঠিকই, কিন্তু বেশিরভাগ সময়ে কিন্তু শাসন করে, শাসন করে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসে। সেই রকম দৃষ্টান্ত আমরা একটা ক্ষেত্রেও দেখিনি যেখানে প্রফেসর ইউনূস ওদেরকে বলেছেন, বকা দিয়েছেন, ধমক দিয়েছেন, শাসন করে ওই পথ থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন। তাহলে আমরা কি বুঝবো, কিভাবে সংজ্ঞায়িত করব এই ব্যাপারগুলোকে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।